বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সুন্দর জীবনের মাসিক সভা সভাপতিত্ব করছেন মিসেস মমতাজ হাসান। আমাদের সদস্যরা এসছেন, দীর্ঘদিন পর আমাদের কার্যক্রম শুরু হয়েছে। আমরা এমনভাবে সংগঠনটা পরিচালিত করতে চাই, এই সংগঠনটি যাতে প্রত্যেকের সুখ দুঃখের সাথী হয়, ভাগিদার হয় এবং প্রত্যেকের যাতে যৎসামান্য কিছুটা সচ্ছলতা আনয়ন করা যায় কিনা সেই লক্ষ্যে আমরা পরিচালিত হচ্ছি। আপনাদের মধ্যে ইতিমধ্যে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন। আপনাদের মধ্যে ইতিমধ্যে আমাদের নেতা জনাব তারেক রহমানের দেশে আগমন উপলক্ষে খোঁজ নিয়েছেন এবং আপনারা অনেকেই নিজের নিজের দুঃখ দুর্দশার কথা বলেছেন। আপনাদের আলোচনা থেকে মনে হয়েছে দেশ, রাষ্ট্র, পরিবার, নিজের সম্পর্কে আপনারা ওয়াকেফাল এবং আপনারা চেষ্টা করছেন। আজকের মিটিং এর একটি ইতিবাচক ধারা হচ্ছে, এই মিটিংটি তিনটার সময় হওয়ার কথা, আপনাদের অনেকেই তিনটার সময় এসেছেন। নিয়ম কানুন আইনের মধ্যে আপনারা থেকেছেন, আপনাদের সঞ্চয় আপনারা করছেন, এটাও একটা ইতিবাচক দিক। একটি কথা মনে রাখবেন, অগ্রগতিটা নিজের দিক থেকে হতে হবে। নিজে যদি চেষ্টা না করেন, নিজে যদি উদ্যোগ গ্রহণ না করেন, অগ্রগতিটা হবে না। প্রত্যেকে চেষ্টা করতে হবে, নিজে নিজে নিজের সাথে নিজে গবেষণা করতে হবে কিভাবে আপনার সমৃদ্ধি, কিভাবে আপনার সুখ স্বাচ্ছন্দ্য কিভাবে নিশ্চিত করা যায়। আমরা শুধুমাত্র আপনাদের সাথে আছি। এই যে দেখেন, আমরা ভাই বোনরা মিলে কিভাবে আমরা একত্রভাবে কাজ করছি, আমাদের মধ্যে কোনো ধরনের কোনো সংকট সৃষ্টি হচ্ছে না। ঠিক তদ্রূপ পরিবারটাকে গুছিয়ে রাখতে হবে, আশেপাশের মানুষকে সহায়তার হাত বাড়াতে হবে, চেষ্টা করতে হবে। প্রত্যেক মানুষ আপনারা চেষ্টা করতে, মানুষের মধ্যে অসীম ক্ষমতা, আল্লাহ তাআলা আমাদেরকে আকাশ পর্যন্ত বিস্তৃত ক্ষমতার অধিকারী করেছেন, আমরা পারি না আমাদের সীমাবদ্ধতার কারণে। সেই দিক থেকে আপনারা প্রত্যেকে আরো উদ্যোগী হবেন এবং আমাদের পরবর্তী মিটিং আগামী মাসের প্রথম শনিবার, অন্যান্য নতুন সদস্য নেওয়া যাবে। কারোর কারোর যেসব বিষয়গুলো আছে এগুলো লিপিবদ্ধ আছে, আমরা ব্যবস্থা করছি এবং আপনারা যার যার মতো করে আগামী মাসে যথা যথাযথ সহযোগিতা পাবেন। আজকে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ।